অপর্ণার জীবন বাঁচাতে এবার সিঁদুর পরিয়ে দিল অপর্ণার সিঁথিতে আর্য। হ্যাঁ প্রিয় সেভেনটি দেখা যাবে। সম্পূর্ণ জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো আর্য অপর্ণার মা বাবাকে বলছে, অপর্ণা সবসময় বলতো আমাদের সম্পর্ক জন্ম জন্মান্তরের, ওর বিশ্বাস এখন আমার বিশ্বাস হয়ে গিয়েছে। আমিও বিশ্বাস করি আমাদের সম্পর্ক জন্ম জন্মান্তরের। কেউ যদি এটা পরিবর্তন করতে চায় তবে এটা হিতে বিপরীত হতে পারে। যা শুনে অপর্ণার মা বাবা অবাক হয়ে যায়। তখন আর্য আরো বলতে থাকে, ও কেন আঁকড়ে এসেছিল, এ পর্যন্ত কেন এসেছে সেটা আমার সম্পূর্ণই জানা। ও একটা সত্যি জানতে চায়, আর সেই সত্যি আমি সবার সামনেই বলবো। যা শুনে আর্যর মা কিঙ্কর সবাই তো অবাক হয়ে যায়। কিঙ্কর বলে, ঘুরে ফিরে সে একই ব্যাপারে পৌঁছালো। এটা বলে কিঙ্কর তো অনেক ভয় পেতে থাকে। তখন অপর্ণার মা বলে, স্যার কি সত্য জানতে চান? তখন অপর্ণার মা বলে, এটা ওর আর অপর্ণার ব্যাপার। তখন অপর্ণার মা কান্না করে বলতে থাকে, শুধু কি ওদের ব্যাপার, আমাদের কি কোনো জানার অধিকার নেই? অধিকার নেই ম্যাডাম। তখন বলে, কিছু কিছু সত্য শুধু অপর্ণা জানার অধিকার রয়েছে। যা শুনে অপর্ণার মা কান্না করতে থাকে। আর তখন অপর্ণার মা আরও কথা বলতে যাবে, তখনই দেখা যায় অপর্ণার জ্ঞান ফিরে গিয়েছে। অপর্ণার জ্ঞান ফিরে আসলে সবাই অপর্ণাকে নিয়ে ব্যস্ত হয়ে থাকে। তখন আর্য বলে, অপর্ণা অপর্ণা তুমি ঠিক আছো? তখন অপর্ণার কাছে অপর্ণার মা চলে আসে, বলছে, মা এই তো এই তো আমি চলে এসেছি, তোমার কিচ্ছু হবে না মা, তুমি চোখ খোলো মা, কি হয়েছে? এরকম করতে থাকে। আর তখন অপর্ণা জ্ঞান ফিরেই বলতে থাকে, আর্য ছাড়। যা শুনে আর্য তো একদম ফেল ফেল করে অপর্ণার দিকে তাকিয়ে আছে, চোখ ছলছল করছে। যা দেখে কিঙ্কর তো অবাক হয়ে যায়। অপর্ণার মা মানছি সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে অপর্ণার দিকে। তখন আর্য হাত ইশারা করে দিয়ে অপর্ণাকে দেখায়, হ্যাঁ এই যে আছি, তোমার আর্য ছাড় তোমার কাছে আছি, যাইনি অপর্ণা, কোথাও যাইনি, আর কোথাও আমি কখনো তোমাকে ছাড়া যাব না, আমি পারবো না অপর্ণা তোমাকে ছেড়ে কোথাও যেতে। তখন আর্যর মা বলে, অপর্ণা তুমি ভালো করে দেখো, তাকাও, ভালো করে তাকাও, তোমার আর্য ছাড় তোমার পাশেই রয়েছে। তখন অপর্ণা আর্যর দিকে তাকিয়ে থাকে, দেখে আর্য স্যারই তার পাশে রয়েছে। তখন আর্য স্যারের কাছে যায়। আর্য স্যার তখন অপর্ণার মাথায় হাত বুলিয়ে বলতে থাকে, তোমার স্যার তোমারই আছে, তোমার কাছে আছে। এটা বলার সাথে সাথে অপর্ণা আর্যকে ধরে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। আর্য সবার সামনে একটু লজ্জায় পড়ে যায়, তবুও অপর্ণাকে ধরে বলতে থাকে, কিচ্ছু হয়নি, আমি আছি, আমি তোমার পাশেই আছি অপর্ণা, কিচ্ছু হবে না তোমার। দুজনকে অবস্থায় দেখে সবাই তো অবাক হয়ে যায়। আর্যর মা অনেক খুশি হতে থাকে, অপর্ণার মা বাবাও অনেকটাই খুশি হয়ে যায়। তখন অপর্ণার বাবা বলে, কাকে আলাদা করতে চেয়েছিলে অপর্ণা? দেখেছো তো ওদের দুজনের ঝুটি সত্যি জন্ম জন্মান্তরের, ওদের আলাদা করার আমরা কে? তখন অর্ক মানসিকে বলে, মানসি এদিকে শোনো, দাদা অপর্ণাকে একসাথে এরকম দেখে আমার খুব ভালো লাগছে।
মনে হয় খুব ভালো হবে এবার। তখন মানসি বলে, কি যে ভালো হবে বুঝতে পারছি না, আমার সুবিধা করতে গিয়ে আবার অসুবিধা করে ফেলছি না তো? যা দেখছি দিন দিন এই মেয়েকে কন্ট্রোল করা আমার পক্ষে সম্ভব হবে বলে মনে হচ্ছে না। এদিকে অপর্ণার মা বাবাও কম নয়, এটা ভাবতে থাকে মানসি। তখন অপর্ণার মা বলতে থাকে, ওদের কে আলাদা করতে চায়? আমি তো কখনোই আলাদা করতে চাই না, কিন্তু ভয় হয়, ভয় থেকে এরকম বলি, বুঝতে পেরেছ? অন্যদিকে আর্যর মাও প্রতিজ্ঞা করে, অপর্ণা তোমার সমস্যা হলে, তুমি কষ্টে থাকলে তোমার মা বাবার যেমন অনেক খারাপ লাগে, তেমন আমারও অনেক কষ্ট লাগে। আজকে আমি তোমাকে কথা দিলাম, আজকের পর থেকে কোনো বিপদের আঁচ আমি আসতে দেব না তোমার ওপর, কথা দিলাম। যা শুনে অপর্ণার মা বাবা অনেক খুশি হয়ে যায়। তখন অর্ক বলতে থাকে, ডবল প্রোডাকশন, প্রথমে দাদা পরে মা দায়িত্ব নিয়ে নিয়েছে অপর্ণা, তোমার আর কোনো ভয় নেই। তবে এটা তো সত্য, অপর্ণাকে কে ধরে নিয়ে গিয়েছে তাকে তো খুঁজে বের করাই উচিত। তখন অপর্ণার মা অপর্ণাকে বলতে থাকে, আচ্ছা অপর্ণা, আমার মতো দেখতে কি ছিল? তুই কি নিজের মা এবং অন্যের মা কোনো কিছু বুঝতে পারিসনি? তখন অপর্ণা বলে, না মা, হুবহুব তোমার মতো দেখতে ছিল, আমি কিচ্ছু বুঝতে পারিনি প্রথমে। যার শুনে অপর্ণার মা পুরোই চমকে যায়। এদিকে আর্য শুনছে আর অবাক হয়ে যাচ্ছে। তখন অপর্ণাকে সবকিছু জিজ্ঞাসা করতে থাকে কিভাবে তাকে নিয়ে গেল। তখন অপর্ণা বলে, মা প্রথমে তোমার রূপ ধরে নিয়ে এসেছে, এমন তাড়াতাড়ি কথা বলছে, আমাকে ওইখান থেকে তাড়াতাড়ি নিয়ে যেতে চেয়েছিল। আমি বলছি আমি একটু স্যারের সঙ্গে দেখা করে নিই, কথা বলে নিই, স্যার চিন্তা করবে, এটুকু বলার সময় দেয়নি আমাকে। স্যারের সাথে দেখা করা পর্যন্ত সময় দেয়নি, আমাকে তাড়াতাড়ি গাড়িতে নিয়ে চলে গিয়েছে। গাড়িতে নিয়ে ড্রাইভ করা শুরু করেছে। তখন থেকে বুঝতে পারলাম উনি আমার মা নয়, মারূপী অন্য কেউ। যা শুনে আর্য তো পুরোই চমকে যায়। আর্যর মুখ দিয়ে একটা কথা বের হচ্ছে না। আর যখন গাড়িতে ড্রাইভ করছিল তখন আমি বলছিলাম, আপনি কে, কে আপনি? কোনো কথাই বলেনি, বরঞ্চ আমাকে একটা ইঞ্জেকশন হাতের মধ্যে ঢুকে দিয়েছিল। যা শুনে তো সবাই চমকে যায়। তারপর অপর্ণার মা আরও সব কিছু খুঁটে খুঁটে জানতে চায়, কিন্তু অপর্ণার কিছুই বলতে পারছে না, শুধু ঝিমাচ্ছে। তখন অপর্ণার বাবা বলে, এগুলো রাখো তো, কথা পরে কথা হবে, ও দেখো না কেমন ঝিমাচ্ছে। আর তখন অর্ক বলে, আচ্ছা আপনাদের জানার মতো অর্ক কোনো শত্রু রয়েছে? তখন অপর্ণার মা বাবা বলে, না এমনি তো কোনো শত্রু নেই, অপর্ণাকে তো সবাই ভালোবাসে। তখন অর্ক বলে, হয়তো আপনারা জানেন না, অজানাই কোনো শত্রু রয়েছে। তখন অপর্ণার মা বাবা কিছুই বলতে পারে না। এদিকে অপর্ণা ক্লান্ত হয়ে পড়ছে। তখন তখন অপর্ণার বাবা বলে, ওকে একটু রেস্ট নিতে দাও। তখন অপর্ণাকে শুয়ে দেয় অপর্ণার মা। আর তখন আর্য কিঙ্করকে চোখ দিয়ে ইশারা দেয় বাইরে যেতে। তখন কিঙ্কর আর আর্য একটু বাইরে চলে যায়। আর্য কিঙ্করের সঙ্গে কথা বলবে। আর্য তো কিঙ্করের দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। কিঙ্কর বলে, কিরে তুই আমার দিকে কেন তাকিয়ে আছিস এইভাবে? কিঙ্কর তো ভয় পাচ্ছে আর্যকে দেখে। তখন কিঙ্কর বলছে, তোর কি ধারণা এসব ঘটনা আমি ঘটিয়েছি? আচ্ছা আমি যদি ঘটাতাম অপর্ণাকে হয়তো দূরে এমন কোথাও লুকিয়ে রাখতাম পুলিশও খুঁজে পেত না। তাই বলে অপর্ণার মা সাজিয়ে আমি কাকে পাঠাবো? তোর কি আমাকে মনে হচ্ছে? তখন আর্য বলে, কেউ তো আছে, আমাকে এক্ষুনি যেতে হবে সেই জায়গাতে যেখানে অপর্ণাকে আমরা পেয়েছি। কিঙ্কর বাধা দিলে কিঙ্কর কোনো কথাই শুনে না। এমনকি অপর্ণার মা বাবা আর্যর মা অর্ক মানছি কেউ বাধাই শুনছে না, সে রাত্রেই চলে যাবে। এমনকি অপর্ণাও বাধা দিচ্ছে। অপর্ণা ঘুমে ঘুরে বলছে স্যার যাবেন না। তখন আর্য অপর্ণাকে সান্ত্বনা দিতে দিতেই অপর্ণা একদম অজ্ঞান হয়ে পড়ে যায়, কিন্তু কিচ্ছু করার নেই। তবুও আর্য এই বিপদ থেকে আটকানোর জন্য কিঙ্করকে নিয়ে ওই মুহূর্তে ওইখান থেকে চলে যায়। তখন অপর্ণার মা বাবা বলে আপনারা তো থামাতে পারতেন, আর্য স্যার যদি বিপদে পড়ে যায়। তখন বলে ওকে থামানোর আর সাধ্য নেই, ওকে আমি যা বলার বলে দিয়েছিলাম, কিন্তু আমার কথা এখন শুনবে না। আমাদের এখন ঠাকুরকে প্রার্থনা করা ছাড়া আর কোনো উপায় নেই। তো এটা বলে আর্যর মা কান্না করতে থাকে। এদিকে কিঙ্কর এবং আর্য সেই জায়গাতে চলে এসেছে যেখানে অপর্ণাকে পাওয়া গিয়েছে। তো তারা খুঁজতে খুঁজতে একটা ঘরের দিকে চলে যায়। সেখানে সেই অপর্ণার মারূপে ছদ্মবেশী মহিলা লাশ হয়ে পড়ে আছে। তাকে দেখে তো অবাক হয়ে যায়। তো সেখানে কাছে ঘেঁষতে দেয় না কিঙ্কর। তখন দেখা যায় আরেকটি চেয়ার, সেখানে আরেকটা লোককে আটকে রেখেছিল, পালিয়ে গেছে এটা বুঝতে পারে। কিঙ্কর শুধু বারবার বলছে আর্য আমাদের এখানে থাকার কোনো দরকার নেই, সেফ নেই এই জায়গাটা। তখন আর্য এবং কিঙ্কর চলে যাবে। ওই মুহূর্তে এক টুকরো সাদা কাপড় আর্য দেখতে পায়। তখন দুজনে দেখে এটা বুঝতে পারে যে মহিলা লাশ হয়ে পড়ে আছে এটা ওই মহিলার কাপড়ের অংশ নয়, এখানে অন্য একটি মহিলা রয়েছে। এটা দুজনে বেশ বুঝতে পেরেছে। তখন আর্য এবং কিঙ্কর ওইখান থেকে চলে গিয়ে এবং রাস্তায় চলে আসে। তখনই ওইখানে পায়ের ছাপ দেখতে পায়। পায়ের ছাপটা চলে গিয়েছে এক রাস্তায়, কিঙ্কর এক ছায়া দেখেছিল অন্য রাস্তায়। দুজন দুই দিকে চলে যায় যে পায়ের ছাপটা কোন দিকে গিয়েছে। তখন গেতে গেতে মেঘরাজকে দেখতে পায় আর্য। তো আর্য মেঘরাজকে একদম চিপসে ধরেছে, বলছে তোকে আজকে মেরেই ফেলবো, আমার অপর্ণা তুই ক্ষতি করেছিস, আগেরবার তোকে ছেড়ে দিয়েছি, এবার তোকে আমি মেরেই ফেলবো। তো সাথে সাথে আওয়াজ পেয়ে কিঙ্কর চলে আসে। দুজন তো পিস্তল তাক করে রেখেছে মেঘরাজের উপর। তখন বলে বিশ্বাস কর আমি ছিলাম না, আমাকে আটকে রেখেছিল, আমি পালিয়ে এসেছি, ওইখানে আরেকটা মহিলা ছিল, সেই মহিলাই এসব করেছে, কিন্তু মহিলার ফেস আমি দেখতে পাইনি, আমাকে অজ্ঞান করে রেখেছিল, আমাকে কারেন্টে হিট দিয়েছিল। তো যা শুনে আর্য কিছু একটা ভাবতে থাকে। এদিকে অপর্ণার অবস্থা আবারও ক্রমশ খারাপ হয়ে যাচ্ছে, কিছুতেই অপর্ণার জ্ঞান ফিরছে না। অন্যদিকে তো প্রিয়, তাহলে আপনাদের কি মনে হয় এবার কি তাহলে মেঘরাজের মাধ্যমে আর্য এবং কিঙ্কর অজানা শত্রুর খোঁজ পাবে, তো রক্ষা করতে পারবে অপর্ণাকে? তো জানতে অবশ্য আমার সাথেই থাকুন। ধন্যবাদ।